সাধনা করো, পরে সিদ্ধি লাভ হবে। সাধনাই কেবল শুরু করলা, সিদ্ধি। সাধনা 10 মিনিট কইরা হেরা পেঁয়াজের হিসাব করে, না রে বাজারের টাইম হয়ে গেছে, আয় রে সাধনা রে। হ্যাঁ, চুপ করে এক জায়গায় বসো, কেউ যেন তোমাকে না দেখে, চুপ করে বসে তুমি আল্লাহ পাকের জিকির করা শুরু করো। সম্পর্কই তো করতে পারো না তুমি, এটা যে দিবে তোমাকে তার লগে সম্পর্কই তো তোমার হয় না। স্বামী স্ত্রীর নতুন জীবন যখন হয়, জানলা দরজা খুইলা তারা প্রেমের আলাপ করে, জোরে কোন, জানলা দরজা আটকে তারা প্রেমের আলাপ করে। দুষ্ট পোলা পান্না বেড়ার ফাঁসা দিয়ে দেখবার চায় যে জামাই বউ কি করে, এই মিষ্টি খাওয়ায় নাকি বলে আয়না ধরে কি করে, বেড়া খুসায় ওমর দেয় ই করে, টোকা দেয়, দরজার চিবিতে দেখে। এই আপনি কি জানলা খুলে রাখেন? আপনি কি দরজা খুলে রাখেন? দুনিয়া একটা মেয়ের সাথে সম্পর্ক আপনার, বাসর করে আপনি চুপচাপ তার সাথে প্রেমের আলাপ করেন, এইটা যদি কেউ না দেখে তে আল্লাহর সাথে প্রেমের আলাপ জিকির আজকার সাধনা করেন, মানুষে তো দেখে কেন? পারলে পাশে বনে আছে, বনে যা, চুপ করে বয়ে থাকো, কেউ যেন না দেখে। মানুষের দেখেন কি ঠিক? খুব জিকির করে আমাকে দেহুক, আরে আশেক রে, কি জিকির করে বাবা রে, আরস মনে হয় নামিয়ে নিয়ে আইছে। একটু জানিয়ে জানিয়ে করবার যায় না, তোমার ভিতরে রিয়া ঢুকবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা আছেন, বলতেছেন সাহাবাদের, এই সাহাবারা শোনো, 8টা বেহেশত, 7টা দুজক, এই 7টা দুজকের উপরেও আরেক দুজক আছে, সেটার নাম কি জানো? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ তা তো জানি না। কয় সেই দুজকের নাম হলো জুব্বুল হুজুন, সেই দুজকের নাম জুব্বুল হুজুন। এই সমস্ত 7টা দুজক দিনে 70 বার মাফ চাই, ক্ষমা চাই জুব্বুল হুজুনের কাছে, যে আল্লাহ জুব্বুল হুজুন থেকে আমাদেরকে বাঁচাও। জাহান্নাম দুজক, ওই দুজকের কাছে মাফ চায় জুব্বুল হুজুন। তখন সাহাবারা বললেন, হে রাসূল, এই জুব্বুল হুজুনে যাবে কে কারা? আল্লাহ পাক বলেন, হে রাসূল বলে দেন, এই জুব্বুল হুজুনে আপনার উম্মতেরা যাবে। কোন উম্মতেরা যাবে? যারা নাকি লোক দেখানো ইবাদত বন্দিগি করে। পাইছেন? লোক দেখানো ইবাদত করলে রিয়া হয়, লোক দেখানো ইবাদত করলে শিরক হয়। সূরা কাহাফ খুলেন শেষের দিকে, লোক দেখানো ইবাদত করলে জুব্বুল হুজুনে যাইতে হবে। এবার বুঝেন, মানুষ আমলও কয়, আমল চইলেও যায়।
বাড়িতে নামাজ পড়ে ডাবর ডাবর সেজদা দেয়, মসজিদে এসে দরবেশ হয়ে গেছে, আস্তে আস্তে সেজদা দেয়। কত যে হুজুরি কালবে নামাজ পড়ছে, হ্যাঁ একবার খুব তোরা দেখ দেখ দেখ, আমি বহুত দেই মানুষ দেখি, বহুত দান করলাম, এগুলা সব হাসরের মাঝে বাতিল হয়ে যাবে। আল্লাহর সাথে আপনার কি কানেকশন, আল্লাহর সাথে আপনার কি হিসাবপত্র, লেনদেন হেনতেন, পৃথিবীর কেউ যেন সাক্ষী না থাকে, আপনি আর আল্লাহ, বাস গোপন হয়ে যান, বুঝতে জানি কেউ না পারে, ধরতে জানি কেউ না পারে। ধরতে পারলে মানুষে বলা বলি করবে, দেখাবে মানুষ, ভিতরে অহংকার আসতে পারে। ইসাক রহমতুল্লাহ আলাইহি গভীর রাত্রিটাতে পাশে পুকুরে, পুকুরটা আমি দেখছি, ওখানে তিনি পানির উপরে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়তেন। আব্দুল্লাহ দরবেশ সে দেখে যে হুজুরে প্রত্যেক দিন রাত্রিতে হুজুরে যাই কই, উনি ওই পুকুরের পারে চুপ করে গাছের নিচে চুপ করে বসে রয়েছে। ইসাক রহমতুল্লাহ গভীর রাত্রিতে যায় পুকুরের মধ্যে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়তেছেন, কেউ দেখে না। হট করে দেখা হয়েছে পুকুরের পারে আব্দুল্লাহ দরবেশের সাথে, আর ছিল আব্দুল বারী কারি, লেহানে রোজ দিতে কেরাত পড়তো, দাঁত একটু ফাঁকা ছিল, আমি তাদের দেখছি। তা আব্দুল্লাহ দরবেশ ছিল ওখানে বসে, ইসাক রহমানের সাথে দেখা হয়েছে। দেখার পরে এই তুমি না বই রেছো গা? হুজুর আমি দেই, আপনি প্রত্যেক দিন কই যান? ওমর খোদা দি, আপনি পানির মধ্যে যাইনা নামাজ পড়তেছে, আল্লাহ এত বড় কারামত আল্লাহ দিছে। কয় আব্দুল্লাহ দরবেশ, কারোর কাছে কবা না, হালাক হয়ে যাবা। আব্দুল্লাহ দরবেশ তো দুনিয়ার স্কুল ডিলা মানুষ, মনে করেন যে একটা স্কুলে পড়ছে পদ্মায়, আরটা পড়ছে গোমতী সেতুতে। ও দেখা হয়েছে আব্দুল বারী কারির সাথে। কয় আব্দুল বারী কারি, হুজুর লগে যে এতদিন খেদমত রইলে, হ্যাঁ কিছু পাইছো, কিছু দেখছো নি? কয় না, ওই কি দেখবো? কয় শোনো, গতকাল রাত্রে হুজুরে পানির মধ্যে হানির মধ্যে জাইনের নামাজ হচ্ছে, এ কেউ কাছে মোটো কইতে না করছে। কয় তুমি কি দেখছো? কয় মুই দেখছি, মুই সোহে দেখছি, মোটো কইও না কেউর কাছে। আব্দুল বারী কারি হে আবার আরেক স্ক্রুপ দিলা। ওই গ্রামের এলাকার মানুষ গেছে, এই একজনের কাছে কইছে, কয় এই গ্রামে যে হুজুর থাকে কিছু তো দেখলা না, কারামত প্রকাশ হয়ে পড়ছে, আর পানির নামাজ মোটো কইও না কারোর কাছে। ওই গ্রামের একজনের কাছে কইছে, হে যায় ঢোল দিছে ব্যাগের কাছে, সব কইছে। ইসাক রহমতুল্লাহ বাইরে বসেন চেয়ারে, আর এলাকার মানুষ যায় আর কয়, হুজুর এতদিনে না হলাম আপনার কারামত প্রকাশ হয়ে পড়ছে।
আপনি নাকি পানির মধ্যে জায়নামাজ বিছায় নামাজ নিয়ে পড়ছেন শুনলাম। এই কেন কইছে? এই তুমি কি দেখছো? কয়, মুই তো দেখি না। কয়, মোর না আব্দুল বারী কারি কইলে আপনি রাগন কেন? কয়, কে জানে? আমার গ্রামে সবাই না জানে। এই আব্দুল বারী কারি, এ নাও, আমার এই গোপন কথা কইছো কা? হ্যাঁ, হ্যাঁ কইছি না, কনের লিগা না করছি না, তুমি কইছো কা? কা হুজুর, মোর ওই একজনের কাছে না কইছি, হ্যাঁ দি ব্যাগুনের কাছে কইয়া দিছি। এই তো আর যাই কিছু হোক, আল্লাহর ওলিদের এই ধরনের কিছু ঘটনা থাকে ইন্তেকালের পরে কম সাবধান, এগুলা হলো মানুষের হায়াত কাটা যায়। খুব সাবধান, খুব খুব হুঁশিয়ারি এটা থাকতে হবে। এটা আল্লাহ পাক যেন কবুল করে নেন।